নদীয়া জেলা পরিষদের উদ্যোগে বকুলতলা মোড় থেকে কাস্টডাঙ্গা বাজার পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটারের রাস্তার কাজ এর শুভ সূচনা করলেন এদিন একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন হরিণঘাটা থানা ব্লক প্রশাসন আধিকারিক, একাধিক প্রশাসনিক আধিকারিকের উপস্থিতিতেই এই দিনের রাস্তার কাজের শুভ সূচনা হয়। এই তাদেরকে বরণ করে নেওয়া হয় মোল্লাবেলিয়া পঞ্চায়েতের প্রধান সম্রাট মণ্ডলের উপস্থিতির মধ্য দিয়ে। পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিদেরকে একদিকে যেমন বরণ করে নেওয়া হয়, তাদেরই কাছ থেকে জানা যায় প্রায় তিন কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বরাদ্দে এই রাস্তার কাজ নির্মাণ হবে, যাতে আর কোনো রকম পথ দুর্ঘটনা ঘটবে না। পাশাপাশি বিভিন্ন জায়গায় যে সমস্ত অভাব অভিযোগ আছে সেগুলোও মেটানো হবে। আর এই প্রসঙ্গে কি জানাচ্ছেন হরিণঘাটা ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য এবং হরিণঘাটা ব্লক মোল্লাবেলিয়া পঞ্চায়েত প্রধান সম্রাট মণ্ডল, আসুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে।
পরে এই বকুলতলার যে রাস্তা কাষ্টডাঙ্গা পর্যন্ত এই রাস্তার শুভ উদ্বোধন হলো, কি বলবেন?
হ্যাঁ, সত্যিই এটা একটা আমাদের কাছে বাড়তি পাওনা মোল্লাবেলিয়া অঞ্চলের পক্ষ থেকে সাধারণ মানুষের তথা আমাদের, আমরা সত্যি আজকে আনন্দিত আপ্লুত। তার কারণ হচ্ছে দীর্ঘ প্রতীক্ষার এই কুড়ি থেকে পঁচিশ বছর ধরে রাস্তাটি যে ভগ্ন অবস্থায় পড়েছিল, মানুষের প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছিল, তারা আমাদেরকে প্রতিনিয়ত জানিয়েছে এবং আমরা বারংবার জানিয়েছি। এবং এই গত বছরই একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের এই ধারালি বুথের এই বুথেরই একজন সাধারণ নাগরিক যিনি ব্যবসা করে ফিরছিলেন, রাতে ওখান থেকে তার ইঞ্জিন ভ্যানটি উল্টে গিয়ে তিনি চাপা পড়ে মারা যান, ইব্রাহিম মণ্ডল। সত্যিই আমরা তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আমরা খুবই দুঃখিত যে এমন একটা মর্মান্তিক ঘটনায় রাস্তাকে কেন্দ্র করে ঘটেছে। তারপর আরও আমরা বেশি তৎপর হই এবং আমরা আমাদের বিডিও ম্যাডাম তথা তারপর নদিয়া জেলা পরিষদের যিনি বর্তমান পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ রয়েছেন মাননীয় দেবাশিস মহাশয়, তাকে জানাই এবং তিনি অতি দ্রুততার সাথে এবং তৎপরতার সাথে তিনি আমাদেরকে রাস্তাটির আজকে এই ওয়ার্ক অর্ডার দিয়েছেন এবং আমরা সত্যিই আমরা ভীষণভাবে আপ্লুত এবং আনন্দিত যে আজকে দীর্ঘ প্রতীক্ষা রাস্তা প্রায় তিন কিলো সাড়ে তিন কিলোমিটার বেশি রাস্তা আজকে আমরা করতে চলেছি।
কত কত টাকার মূল্যে এই রাস্তাটা হচ্ছে?
এই রাস্তার জন্য বরাদ্দ হচ্ছে তিন কোটি তেষট্টি লক্ষ টাকা, যেটা আমাদের কাছে সত্যি একটা বাড়তি পাওনা। এবং রাস্তাটির চওড়া দৈর্ঘ্য প্রায় আঠেরো ফুট হবে পিচ এবং বাকি তিন ফুট তিন ফুট ছ ফুট হচ্ছে ফুটপাত নির্মিত হবে। এবং আমি এলাকার মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের জনসাধারণের উদ্দেশ্যে মানুষের সাথে পরিষেবার সাথে যে রাস্তা আজকে নির্মিত হতে চলেছে, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে যে রাস্তা নির্মিত হচ্ছে, আমরা সকলে মিলে সহযোগিতা করে আজকে আমরা রাস্তাটাকে আমরা খুব দ্রুততার সাথে সম্পন্ন করতে পারি।
বলছি কালভার্ট নিয়ে যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কি সমাধান হবে?
একদম আজকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন বিশ্বরঞ্জন সরকারবাবু, তিনি আমাদেরকে বলেছেন যে এখন একটি ব্রিজ যেখানে কালভার্ট নিয়ে যে সমস্যা সেখানে একটি ব্রিজ নির্মিত হবে এবং তার যে শিডিউল, তার যে ডিপিআর, যদি কোনোরূপ কোনো কিছু পরিবর্তন করতে হয় তার জন্য তিনি আবারও আছেন আমাদের সাথে আলোচনা করে তার ডিপিআর নতুন করে তৈরি করে নতুনভাবে তিনি ওই কালভার্টটি নির্মিত করবেন, যাতে কোনোরূপভাবে আগামী দিনে আর কোনো সমস্যার সম্মুখীন মানুষকে না হতে হয়।
আমরা দেখেছিলাম বারবার বিগত দিনে যে রাস্তাটা নিয়ে ভগ্নাদশা অবস্থা, তারপরে পথ দুর্ঘটনা হয় এবং এক ব্যক্তির মারা যায়, তারপরে রণক্ষেত্র চেহারা নেয়, আর তারপরে উত্তপ্ত হয় গোটা বিষয়। আহ, কোথাও কি মনে করছেন এই যে বারবার আজকেও যখন রাস্তাটার উদ্বোধনের কথা বলা হচ্ছিল, এখানেও একটা ভয়ের একটা খ- বার্তা দেওয়া হচ্ছিল যে কোনো রকমভাবে যেন কোনো অসুবিধা না হয়, আহ, কি মনে- মনে করছেন?
না, এটা বিষয় না। দেখুন, আমরা জনপ্রতিনিধি, আমরা মানুষ আমাদেরকে নির্বাচিত করেছেন, আজকে এই আসনে বসিয়েছেন, সুতরাং মানুষের একটা দাবি থাকবেই যে আমরা বলছি এখানে গেলে আমাদের সমস্যাটা সমাধান হবে। সেই মোতাবেক তারা অনেকদিন জানিয়েছিলেন, তারপরেও সেই রাস্তাটা হয়নি। সুতরাং মানুষের মধ্যে একটা ক্ষোভ একটু ছিল, কিন্তু আমরা সেখানে যাওয়ার পরে যে আন্দোলন হয়েছিল বা যেখানে সেটা ঘটেছিল, আমরা যাওয়ার পরে সেখানে যখন মানুষকে আশ্বস্ত করি, মানুষ আমাদের প্রতি নতুন বডির উপর ভরসা রাখে এবং নতুন বডি সেখানে দাঁড়িয়ে আমরা যেরকম যে যেদিকে আগালে, যে পদ্ধতিতে রাস্তাটি অতি দ্রুততার সাথে হবে, সেই পদ্ধতিতে আগিয়ে আজকে কিন্তু আমরা সেই রাস্তাটি নির্মাণ করতে পেরেছি। বা মানুষ আজকে দেখেছেন যে না, এদের হাত ধরে গেলে বা এদের কথা শুনলে আজকে এই রাস্তাটি হবে, বা যাদেরকে আমরা নির্বাচিত করছি তারা রাস্তাটি সঠিকভাবে খুব অতি দ্রুততার সাথে তারা নির্মিত করবেন, সেই আশা ভরসা তারা আমাদের প্রতি রেখেছিলেন এবং আমরা তাদের প্রতি বদ্ধপরিকর রাস্তা নির্মাণ রাস্তা করার নির্মাণ করার জন্য। ঠিক সেই মোতাবেকই আমরা তার শুভারম্ভ, তার কাজ আজকে আমরা করেছি এবং এবং কাজটি ঈদের পর থেকে শুরু হবে।
কবে থেকে শুরু হবে কাজ?
যেহেতু পিএইচই লাইনে একটা কাজ চলছে, পিএইচই অতি দ্রুততার সঙ্গে আমরা পিএইচইকেও বিডিও ম্যাডাম মারফত একটা চিঠি করবো, পিএইচই অতি দ্রুততার সাথে কাজটি সম্পূর্ণ করে তারপরেই আমাদের রাস্তার কাজটি শুরু হতে চলেছে, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই।
আপনার নাম পরিচয়?
আমরা আমার নাম সম্রাট মণ্ডল, মোল্লাবেলা গ্রাম পঞ্চায়েত প্রধান।